P G student, তোমাদের রেনুয়াল শুরু হয়েছে একুশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে একুশ ছয় দু হাজার পঁচিশ। এরই মধ্যে এক্সাম ফর্ম ফিল আপের ডেট দিয়েছে ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে তেইশ ছয় দু হাজার পঁচিশ। রেনুয়াল শেষ হতে না হতেই ইউনিভার্সিটি এক্সাম ফর্ম ফিল আপের ডেট দিয়েছে। ইউনিভার্সিটি খুব দ্রুত এক্সাম কমপ্লিট করতে চাইছে। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র বা নোটস দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স দেওয়া হবে তিন দিনের জন্য। তোমরা যারা এই ডেটে মিস করবে, পরের ডেটে অবশ্যই করে নেবে। এক্সাম ফর্ম ফিল আপের নোটিশে ইউনিভার্সিটি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম কোন মোডে কিভাবে নেওয়া হবে। অ্যাসাইনমেন্ট এক্সাম বিগত বছরগুলির মতো অনলাইনে এমসিকিউ টাইপভাবে নেওয়া হবে। জুলাইয়ের ফার্স্ট উইক নাগাদ ইউনিভার্সিটি থেকে নোটিশ করে জানিয়ে দেওয়া হবে অ্যাসাইনমেন্ট এক্সাম জুলাই মাসে কবে থেকে শুরু হতে চলেছে। তার আগে অ্যাসাইনমেন্ট স্লিপ তোমাদের ডাউনলোড করতে হবে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা সবাই গ্রুপগুলির সাথে যুক্ত থাকো। ইউনিভার্সিটির সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতেই দেওয়া হয়। এক্সাম ফর্ম ফিল আপের নোটিশে ইউনিভার্সিটি ফাইনাল এক্সাম কবে হবে জানিয়ে দিয়েছে। ফাইনাল এক্সাম অফলাইনে না হবে, আগস্ট মাসে শুরু করা হবে। অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম ইউনিভার্সিটি পুজোর আগেই শেষ করতে চাইছে, তার জন্যই এত চাপ দেওয়া হচ্ছে। হাতে সময় খুবই কম। তোমরা যারা ভাবছো হাতে অনেকটাই সময় আছে, বিশেষ করে তাদেরকেই বলছি, ইউনিভার্সিটি এই বছর অনেকটাই লেট করে ফেলেছে, আর কিন্তু লেট করবে না। তোমরা যারা এখনো প্রস্তুতি নাওনি এক্সামের জন্য, আমাদের সেন্টার থেকে শুধুমাত্র সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।